সম্মানিত ভাই, এই জন্যই তো সাহাবীরা জান্নাতে যাওয়ার জন্য সুযোগ খুঁজতেন, কোন আমল কিভাবে করে আল্লাহর জান্নাতে যাওয়া যায়। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, মনোযোগ লাগান। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হযরতে আবু বকরকে নিয়ে যখন বাড়ির থেকে হিজরত করলেন, বাড়ির থেকে যখন বের হলেন, বের হওয়ার পর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথ চলতে চলতে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনাকে নবীজি বলছেন যে আবু বকর রে, আমার তো খুব পানি পিপাসা লাগলো, একটু পানির দরকার, কোথায় পাবো পানি? নবীজি বললেন একটু পানির খোঁজ করো। হযরতে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, চারিদিকে কোনো দিকে তাকায়া কোনো বাড়ির সন্ধান পাওয়া যাচ্ছে না। আমার নবীজি বললেন, তুমি একটু দক্ষিণের দিকে হাঁটো। হযরতে আবু বকর চিন্তা করলেন, নবীজি যেহেতু বললেন যে একটু দক্ষিণের দিকে হাঁটো, আমি একটু হাঁটি। আল্লাহ রসুলের কথায় হযরতে আবু বকর তিনি দক্ষিণের দিকে হাঁটলেন। হাঁটার পরে দেখলেন যে একটা পাহাড়ের পাদদেশে ছোট্ট একটা কুটির বাড়ি দেখা যায়। বলেন তো, নবীজি আমার যে কথাটা বলেছেন সেই কথার মধ্যে বাস্তবায়ন সত্যতা আছে না নাই? আছে। হযরতে আবু বকর তিনি একটু হাঁটলেন, হাঁটার পরে বাড়ির যখন সন্ধান পাইল, হযরতে আবু বকর রসুলকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গায় একটু বাড়ি দেখা যায়। আল্লাহ রসুল বললেন, আবু বকর ওই বাড়িতে যে আমার খাওয়ার জন্য একটু পানির ব্যবস্থা করো, একটু পানি দেয় কিনা, ওই বাড়িতে পানি আসে কিনা একটু খোঁজ করো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পানির সন্ধানে তিনি ওই বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে বললেন, তোমার বাড়িতে যদি কোনো পানি থাকে তাহলে আমাদেরকে একটু পানি দাও। আমার ভাইরা মনোযোগ লাগান, এই বাড়ির ভিতরে বৃদ্ধা একজন মহিলা, এই মহিলা বলতেছি বাড়ির ভিতরে যেই পানি আছে এই পানি তো আমাদেরই হবে না, আমাদেরই পানি খাওয়ার কোনো পানি নাই। আমাদের বাড়িতে যেই বকরি গলা আছে এই বকরির ওলান থেকে দুধ দহন করি, এই দুধ আমরা খাই এবং পানি পিপাসা মিটাই। বলি সুবহানাল্লাহ। চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন দুধ এমন একটা খাদ্য, এই দুধ যদি কেউ খায় পানি পিপাসাও মেটে, ক্ষুধাও মিটে যায়। সুবহানাল্লাহ বলেন। আলোচনা কি শুনছেন? নবীজি বললেন, রে আবু বকর, ইয়ে আবু বকর, যাও তুমি যাও, এবার তুমি যে বলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি চেয়েছে। এবার আবু বকর যে বলছে, ও বুড়িমা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি চেয়েছে। বুড়িমা তো মুহাম্মদকে চেনে না, বলে না, আমার বাড়িতে কোনো দেওয়ার মতো পানি নাই, কোনো পানি দেওয়া যাবে না। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি ঘুরে আসলেন। ঘুরে আসার পর নবীজিকে এই কথা বললেন। নবীজির কাছে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, তবে আমরা তার বাড়ির ভিতরে দেখলাম যে তার বাড়ির মধ্যে বকরি দেখা যায়, বাড়ির মধ্যে বকরি আছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর, তুমি ওদেরকে বলো আমরা ওদের কাছে পানি নেব না, তবে একটা বকরি যদি দেয় ওই বকরির ওলান থেকে আমরা দুধ দহন করব। সুবহানাল্লাহ বলেন। এখন হযরতে আবু বকর কে আল্লাহ রসুল এই কথা বললেন। বুড়ির কাছে যে বলছে, বুড়িমা, তোমার বাড়ির থেকে আমি কোনো পানি নেব না, তবে তুমি যদি একটা বকরি দাও, এই বকরির ওলান থেকে আমরা একটু দুধ দহন করে নেব। বুড়িমা বলতেছে, কি বলেন আপনারা, আমার এই জীর্ণ শীর্ণ মরুভূমির ভিতরে কোনো খাবার নাই, এই বকরির ওলান থেকে দুধ দহন করা সম্ভব হবে না, কোনো মতেই দিতে চায় না। কিন্তু আল্লাহ রসুল কয়েকবার হযরত আবু বকরকে পাঠালেন। বুড়ি রাগ হয়ে গেছে। বুড়ি রাগ করে বলছে, এই যে বকরিটা নিয়ে যাও, এখান থেকে যদি দুধ দহন করতে পারো তাহলে এই দুধ দহন করে তোমরা পানি পিপাসা মিটা। আসলে বুড়ি কি রসুলকে চিনেছে? চিনতে পারলে বকরি কেন, সমস্ত সম্পত্তি রসুলকে দিয়ে দিত। জোরে বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমরা মাঝে মধ্যে এরকম বলি যে আমরা রসুলকে দেখি নাই, তবে রসুলকে ভালোবাসি। জোরে বলেন ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, বুড়ি রসুলকে চেনে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে বললেন, আমাদের কাছে তো দুধ দহন করার মতো কোনো পাত্র নেই, বুড়ির কাছে একটা পাত্র চাও। তো বুড়ি ছোট্ট একটা পাত্র দিয়েছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বুড়ির কাছে বলো একটা বড় পাত্র দিক, মানে পাত্র খুবই ছোট, বলে একটি বড় পাত্র যেন দেয়। বুড়ি হযরতে আবু বকরকে বলতেছে, কি পাগলামি আপনারা শুরু করেছেন, আমার এই বকরি থেকে তো এই পাত্র ভরায় তো দুধ হবে না, আর বড় পাত্র দিলে আপনারা দুধ কিভাবে সেখানে পাবেন? হযরতে আবু বকর বললেন, তুমি আমাদেরকে একটা বড় পাত্র দাও। এবার বুড়ি এক পর্যায়ে রাগ করে একটা বড় পাত্রই দিলেন। এবার এই পাত্রটা নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই বকরিটারে আমার কাছে নিয়ে আসো। আখেরি জামানার পাইগম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহারে নবীজির আমার বরকতপূর্ণ হাত, নবীজির হাত মোবারক যেই চোখের মধ্যে লেগেছে ওই চোখের অন্ধত্ব ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলে। যেই গাছের মধ্যে খেজুর ধরে নাই, আল্লাহ রসুলের হাত ওই খেজুর গাছে স্পর্শ পাওয়ার কারণে খেজুর ধরেছে। নবীজির কাছে যখন এই বকরিটা নিয়ে আসা হলো, আরে এই বকরিটা নবীজি আমার নিয়াম বিসমিল্লাহ বলে ওলানের ভিতরে হাত দিলেন। বিসমিল্লাহ বলে আমার নবীজি বিসমিল্লাহ বলে ওলানের ভিতরে হাত দিলেন। নবীজি বিসমিল্লাহ পড়লেন, সুবহানাল্লাহ বলেন। আহারে দুনিয়ার কত মানুষ আছে বিসমিল্লাহ বলে খানাও খায় না, আছে না নাই? কিন্তু বিসমিল্লাহ অনেক দাম, সুবহানাল্লাহ বলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহ তিনি তেলাওয়াত করলেন। বিসমিল্লাহ তেলাওয়াত করে ওলানের ভিতরে হাত দিলেন। ওলানের ভিতরে হাত দেয়া তিনি দুধ দহন করতে লাগলেন। যখন দুধ দহন করতে লাগলেন, যেই পাত্রটা দিয়ে সেই পাত্রটা দুধে ভরে যায়। সুবহানাল্লাহ একটু জোরে বলা যায় না? পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, সুবহানাল্লাহ বলেন। আমি দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, বলেন না, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কষ্ট হচ্ছে আপনাদের? বেজার হচ্ছে নাকি আপনারা? সম্মানিত ভাইরা আমার, রসুলের বরকত আছে না নাই? আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি রসুলের আকাশ চুম্বী সম্মান, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ বলেন।